এইবার এই টবটাকে আমি আর নিচু করে বসালাম। এবার দেখুন আমি কিন্তু এই অবধি দেখিয়ে দিচ্ছি, এই যে 1 থেকে 1.5 ইঞ্চি আমি কিন্তু মাটি ভরিয়ে দেবো। হ্যাঁ, এটা আমি রাখবো না, এটা ভালো হবে না, এই অবধি ভরে দেবো। তাহলে কি হবে, এখান থেকে শেকড় বেরোবে। তা নিচে শেকড় তো আছেই, তার সঙ্গে যখন এক্সট্রা শেকড় বেরোবে গাছ তখন খাওয়ার ক্ষমতাটা বেশি বেড়ে যাবে এবং গাছের গোড়ার গুঁড়িটা তখন মোটা হবে। সে মুড়ে গুঁড়ি দেখেছি। এবার এই দেখুন আমি এই বসিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সুস্থ থাকুন, গাছ নিয়ে থাকুন, ভালো থাকবেন, মন ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, সবার ভালো থাকবে, মঙ্গল হবে। গাছ এমন জিনিস আমাদের মানসিক থেরাপি করে খুব গাছ, সেটা সবাই জানেন। গাছ আর সময়ও কাটে, মন ভালো থাকে, পরিবেশ ভালো থাকে। তা আমার যত ভিডিও দেখেন তো সবাইকে অনুরোধ করে রাখছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রথমে। কেন? তাহলে আপনারা গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও পরপর পেতে থাকবেন। তাতে আপনার যে গাছটা আছে সেই গাছটা কোনো না কোনো সময় কাজে লেগে যেতে পারে। আমি মূলত পরিচর্যার ভিডিওগুলো দিই, তাতে আপনাদের প্রচুর লোকের সাড়া পেয়েছি, তার জন্য দিয়ে থাকি। দিলে কি হয়, সেই লোকগুলো আপনারা বাড়িতে বসে করতে পারছেন। তাহলে এই জন্যে আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বলি, যখন যেটা প্রয়োজন হবে, যেটা আমার কাছে চলে গেল, সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনি তো নোটিশ পাচ্ছেন যে কোন চ্যানেলটা কোন ভিডিওটা যাচ্ছে আপনার কাছে, সেটা আপনি তখন দেখে নিতে পারবেন। যদি না প্রয়োজন হয় দেখবেন না, তাহলে কি হবে, হারিয়ে যাবেন। অনেকে আমার প্রশ্ন করে, দাদা হারিয়ে গেছে আমি পাচ্ছি না, এরকম। তাহলে আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, আগে দিয়ে রেখেছি। তাহলে কি আমি বলে দিতে পারবো যে অমুক একটা ভিডিওটা দেখে নিন, তাতে আপনার এই সমস্যার সমাধানের করা আছে। আজকে মূলত যেটা দেখাবো চন্দ্রমল্লিকা সেঞ্চুরি হচ্ছে যারা বাড়িতে করবেন তাদের জন্যই বলছি, তাদের জন্যই বলছি, তাদের জন্যই আমি দেখিয়ে দিচ্ছি। এবং অনেকে অনুরোধ করেছেন, দাদা মাটির মিডিয়া, শুধু চন্দ্রমল্লিকা মাটির মিডিয়া কীভাবে করা যায় বা করা যায় সেটা দেখাবার জন্য সেটা আমি করে দেখাচ্ছি। এরকম চন্দ্রমল্লিকা সব মিডিয়াই আমি আপনাদের দেখাবো। মূলত তিনটে মিডিয়াতে চন্দ্রমল্লিকা আমি করে থাকি। সেটা হচ্ছে ঘ্যাসে করে থাকি, ঘ্যাস মাটি মিশ্রিত আর বালির মিশ্রিত একটা মিডিয়া করে থাকি, আর শুধু মাটির মিডিয়া করে রাখি, শুধু মাটির মিডিয়া। এই মিডিয়াতে আমি আজকে মাটির মিডিয়াটা করে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আমি কিছু কথা সতর্কীকরণ করে দিই। কেউ যদি মনে করেন যে আমি আমাদের একটা খাবার বলে যাব, আর গাছকে খাবার দিয়ে দেবেন আর গাছ সুন্দর ঝাঁকড়া তরতাজা হয়ে উঠবে, এই মানসিকতা নিয়ে যদি কেউ আমার কাছে ভিডিও দেখতে যান, তাদের অনুরোধ করছি ভিডিও দেখবেন না, চলে যান।
একদম পরিষ্কার কথা বলছি। কেন গাছ আপনি বুঝলেন না, গাছ দেখবেন না, আর আপনি খাবার দিয়ে দেবেন আর গাছ হয়ে যাবে, এরকম বুদ্ধি আমি দেই না, আমি করিও না। গাছ করতে গেলে গাছের সঙ্গে থাকতে হবে, গাছকে বুঝতে হবে, গাছের কথা শুনতে হবে, গাছের সঙ্গে কথা বলতে হবে, তবেই আপনার গাছটা হবে। যাদের সময় নেই তারা ভিডিও দেখবেন না, অনুরোধ করে বলছি, আমার ভিডিও দেখবেন না, যাদের সময় নেই দেখবেন না। আর যাদের সময় নেই, গাছ করতে গেলে সময় দিতে হবে, তাহলে ভিডিওতে গাছ করতে গেলে ভিডিওতেও সময় দিতে হবে। যার সময় নেই তিনি আমার ভিডিও দেখবেন, অন্য অনেকের ভিডিও আছে, জলদি অনেকের আছে, তারা দেখে নেবেন। এটা হচ্ছে মূল কথা। এবারে গাছে খাবার দিলে কি হয়, কিভাবে খাবার দেবেন, কেন দেবেন, কিন্তু সব আমি বলে দিচ্ছি, সব বলে দেবো, এটা বলে দেবো। আমি এটা কথা বলছি, এটা হচ্ছে 4 ইঞ্চি টপ, এটা হচ্ছে 6 ইঞ্চি টপ, মাটির 6 ইঞ্চি টপ। এই মাটির চন্দ্রমল্লিকা করতে গেলে আপনাকে কিন্তু পট বাই পট বাই পট করতে হবে। প্রথম হচ্ছে এই খামপট থেকে নিতে হবে, খামপট থেকে এরকম 4 ইঞ্চিতে বসাতে পারেন। এই খামপট, এটা একটু বড় খামপট, এটা একটা ছোট খামপট, এই খামপট থেকে 4 ইঞ্চিতে বসাবে। এখানে দেখুন মাটি আমি করা আছে। এই মাটিটা কিন্তু আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে আমি এই মাটি তৈরি করার প্রসেস দেখিয়ে দিতাম, সেই মাটি তুলে আনা একদম দেখুন ঝরঝরে। এবার দেখুন এই মাটির মধ্যে কি কি থাকবে কি কি থাকবে না, এদের কিন্তু সব মেশানো আছে। এর হাড়ের গুঁড়ো, শিংকুচি থেকে আরম্ভ করে সব মিশিয়ে আমি কিন্তু এটাকে 2 থেকে 3 মাস, 3 মাস থেকে 4 মাস আমি এটাকে তৈরি করেছি মাটি ঘষে ঘষে। তার মধ্যে দেখুন এই গোবর সার দিয়ে রেখেছিলাম, ভার্মি গোবর দিয়েছিলাম, এরকম ঢেলা থাকতে পারে। এই ঢেলা কিন্তু এরকম গুঁড়ো করে দেবেন, অতি অবশ্যই এরকম ঢেলা রাখবেন না, তাহলে ফাঙ্গাস হবে। এরকম, এই দেখুন এরকম গুঁড়ো হয়ে যাবে। এই মাটির সঙ্গে মিশেছে তো, তখন আমরা মিশিয়ে সবটা তো গুঁড়ো করে দিতে পারিনি, তা সেইটাই দেখাচ্ছি। আর একদম মাটিকে ধুলো করে ফেলবেন না, এরকম এরকম টুকরো থাকবে, এরকম এরকম টুকরো থাকবে, অসুবিধা নেই, মাটির ঢেলা থাকবে, এরকম ভোলার দরকার নেই, কিন্তু এটা ভেঙে নেবেন। এই যে এটা কিন্তু এরকম ঢেলা থাকবে মাটি, এরকম মাটি বলে দিচ্ছি, দেখে নিন যে একদম পুরো সব ধুলো করে নিলেন, পিটিয়ে একদম ধুলো করে নিয়ে করবেন না, এরকম থাকবে ঢেলা, এরকম ঢেলা থাকবে, অসুবিধা নেই, তাতে ভালো থাকবে, গাছ ভালো হবে, ভালো চলবে শেকড়, ঠিক আছে। এরকম একটা ঢেলা থাকবে, এরকম ছোট ছোট ঢেলে থাকবে। এ দেখিয়ে দিলাম পুরোটাই। এর মধ্যে কি কি আছে দাদা এখন করে করলে লাভ হবে না, এখন আমি বলবো না। এখন আমরা যদি হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল মিশিয়ে, লেদার মিল মিশিয়ে, হর্ন মিল মিশিয়ে গাছ করতে যান, সে গাছ মাটি হিট হয়ে যাবে, গাছ মরে যাবে, গাছ কিছু হবে না। এই না পরিষ্কার কথা বলছি। যাদের করেননি তারা এখন করে নিয়ে আরো এখন প্লেন মাটি, গোবর সার মাটিতে গাছটা বসিয়ে দিন। 1 মাস 1.5 মাস পরে যখন টপ চেঞ্জ করবেন, ফাইনাল পটিং করবেন বা বড় টবে দেবেন, তখন ওই মাটিটা দেবেন। যদি মনে করেন বলবেন, আমি আবার মাটি করে ভিডিও করে দেবো, যদি মনে করেন আবার দেখিয়ে দিতে পারি। তো ওই ভিডিওটা পুরোপুরি আলাদাই হবে, আমি দেখিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে মিনিমাম 1 থেকে 1.5 মাস আপনাকে গাছকে যদি মাটির সঙ্গে মিশিয়ে না পচান তাহলে কিন্তু কিচ্ছু হবে না, মাটি গরম হয়ে থাকবে, আপনার গাছটা মরে যাবে। পরিষ্কার কথা। হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে আমরা কখনো সব গাছই করি, কিন্তু কখনো মিশিয়ে দিয়ে আমরা গাছ বসাই না। এইবার দেখুন এই মাটির পটটা আমি এই গাছটাতে আমি পটিং করব। এরকম 4 ইঞ্চি পটে আমি পটিং করব। কি পটিং করব? এই বড় গাছটা দিই এরকম শেকড় হয়ে যাবে। এই গাছটা পটিং, আমরা এই নিচে ডাল, এই পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেবো। এই হয়ে গেল। এইবার অনেকে বলছে দাদা আমার তো 4 ইঞ্চি টব নেই। এটা হতেই পারে, সবার তো সব এই পর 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 4 টব থাকবে না। তারা কি করবেন, এরকম বাজার থেকে দেখুন এই জলের গ্লাস, এই প্লাস্টিকের জলের গ্লাস এরকম কিনতে পাওয়া যায়। এটা মনে হয় 100টা থাকে, কোনো কোনো 50 কি 100 থাকে। এরকম একবার কিনে নেবেন, এর নিচে একটুখানি ফুটো করে নেবেন, ফুটো করে নিয়ে এটা কিন্তু বসিয়ে করে নিচ্ছে। এটাকে কিন্তু আপনি আরেকটু, এতে আরেকটু বড় করা যাবে, আরো বড় করা যাবে। করে নিয়ে আপনি এটাকেই আপনি 6 ইঞ্চি 8 ইঞ্চিতে ট্রান্সফার করতে পারেন। এটাকে আপনি এই যে গাছটা, এটাকে আপনি 6 ইঞ্চি 8 ইঞ্চিতে ট্রান্সফার করতে পারেন। ঠিক আছে, আমি দেখাচ্ছি এখানে, আমি অনেকগুলোই দেখে দিয়ে দিচ্ছি। কিন্তু যখনই এই খেয়াল রাখতে হবে, মাটিতে যখন আপনি গাছটা করবেন সেই জলটা কতদিন ধরে রাখছে, জল শোকাচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। সবসময় বলছি, বারবার করে বলছি যে জল না শোকায় তাহলে কিন্তু আপনি গাছ করতে পারবেন না, গাছ হলুদ হয়ে যাবে, পাতা হলুদ হয়ে যাবে, গাছটা মরে যেতে পারে। ঠিক আছে, এই যে মাটি তৈরি করে এরকম ভেঙে যাচ্ছে, তো এরকম হয়ে যাবে। আচ্ছা, এই মাটিটাই আমি আরেকটা ভিডিও করে দেখিয়ে দেবো যে এই মাটির সঙ্গে ওই মাটির তফাৎটা কি। এরকম এই গোবর সার ইয়ে এরকম, এটা কিন্তু এই যখন মানে গুঁড়ো হয়নি, এই গুঁড়ো করে নিতে হয় আর কি। এটা শুকনো ছিল, বড় ঢেলা ছিল, ঠিক এরকম করে নেবেন। এই 6 ইঞ্চি বসলো। আচ্ছা, এটা 6 ইঞ্চি টবে বসলো। আরটা কি, যারা এই যে প্যাকেটটা করেছেন, এই প্যাকেট, অথবা যারা বাজারে একটা পলিপ্যাক কিনতে পাওয়া যায়, বাজারে পলিপ্যাক কিনতে পাওয়া যায়, যদি এরকম না থাকে এরকম করে নেবেন। দেখবেন দোকানে গেলে আপনাকে ছোট একটা প্যাকেটে, পলি প্যাকের মধ্যে জিরে দেবে, হলুদ হবে, যার ডান নেই, দুধ দেয়, দুধ ছোট গুঁড়ো দুধ দেয়, চা দেয়, ছোট ছোট প্যাকেট পাওয়া যায় পাউচ প্যাকেটের মতো, সেই পাউচ প্যাকেটও করে দিতে পারে। এটা যেন আমরা পিপি প্যাকেট, এটা আমাদের গাছের ক্ষেত্রে পিপি প্যাকেট, এতে কিন্তু আমি গাছটা করে নিয়েছি। এতে কিন্তু এই যে মাটি আছে, 4 ইঞ্চি টবের মাটি আছে, এটা কিন্তু আরো বড় করা যাবে। দেখুন ঝাগড়া হয়েছে, হয়ে গেল। এইবার দেখুন অনেকে বলতে পারেন, আবার আপনারা বলছেন আমি এইটা থেকে যে পাল্টে আমি এখানে দিয়েছি, ঠিক আছে, আবার আমি এটাকে এই খামপটের থেকে আমি এটা এই খামপটের থেকে আমি কিন্তু এটা বসিয়ে দিচ্ছি, আমি এটাই কিন্তু করে নিতে পারি বড়। এবার আপনারা বলতেন দাদা অত সময় নেই, অত বড়, ব্যাপারটা হচ্ছে যদি এই গাছটা, এই যে ছোট্ট একটা গাছ, এই গাছটাকে যদি আপনি এত বড় টবে বসিয়ে দেন, এ জল যেটা যে পরিমাণ খাওয়ার থাকবে এবং জল থাকবে, জল ধরে নেবে, তাহলে এই গাছটা কিন্তু বাঁচিয়ে রাখা খুব মুশকিল হয়। এ বলছে ছোট টব হলে মাটি কম, তাদের রোদে তাদের শুকিয়ে যাবে গাছটা, তাদের মাটিটা শুকিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখবে, ব্যালেন্স করে দেবে। সেই জন্য চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমরা বারবার টব চেঞ্জ করি এবং এর শেকড়টা যত হবে আবার নতুন গাছ মাটি দেবো, আবার শেকড় বেরোবে, আবার দূরে যাবে, তাহলে কি হবে, এরকম হয়। এবার দেখুন এই গাছটাকে আমরা এই গাছে বসাবো। আবার আমরা কি করবো, নিচের এই ডালগুলো পাতাগুলোকে পরিষ্কার করে দেবো, করে দিয়ে আমরা বসাবো, তাহলে কিন্তু এই গাছটা সুন্দর একটা ঝাগড়া শেপ নেবে। এবং আরেকটা জিনিস দেখাচ্ছি, এবার এটাকে আপনি এভাবে বসাতে পারেন। এবার আরো একটা জিনিস দেখাই যে এই গাছটা দাদা আপনি তো এতটা ফাঁকা রেখেছেন কেন, তারপর ডাল ছেড়েছে। হ্যাঁ, আমরা কি করি, টব যত বাড়বে এই গাছটা তত ঢুকবে। আমি এটা একটা ব্যালেন্স দেখিয়ে দিচ্ছি কি করে হয় এটা। এটা কিন্তু মাটি ঘাসে আছে, আমি এটাকে এই মাটি ঘাসটাও একটু দেখিয়ে দিই। আমি মাটির মিডিয়া সব দেখাবো, কিন্তু মাটি ঘাস এটা আছে বলে আমি মাটির ঘাসে মিডিয়াটা দেখাচ্ছি। আচ্ছা, আর একটা জিনিস বলি, এটা বসাবো, এটা বসানো হয়ে গেলে আর দেখাতে পারবো না বলে এই দেখিয়ে দিই, আগে বলে দিই। আপনারা অনেকেই বলেন দাদা এইটা বসালাম, এইটা বসালাম, এটা বসালাম, খাওয়ার দেবো কি খাওয়ার দেবো, কতদিন পর খাওয়া দেবো? এই 4 ইঞ্চি পটে, এই 4 ইঞ্চি পটে কোনো খাবারের প্রয়োজন হবে না। এটা এই যে মাটির সঙ্গে যে খাবারগুলো থাকে সেই খাদ্য উপাদানে আপনার গাছ হয়ে যাবে। এই খাবার বেশি লাগবে, যত বড় হবে গাছে তখন খাওয়ার বেশি প্রয়োজন হবে।
এবার যে দেখুন একই সঙ্গে দুটো গাছ লাগিয়েছি, এই তিনটে গাছ লাগিয়েছি, এইটা এটা এটা একই সঙ্গে লাগানো, একই সঙ্গে লাগানো। এইবার আপনি যে খাবারটা দেবেন সেই গাছটা খাওয়ার নিতে পারবে কি না সেটা বুঝবেন কি করে, এটা একটা ব্যাপার যে আপনি এই গাছটা খাবার নেবেন কেন। এই দেখুন এই গাছটা বেশি গ্রোথ হয়নি, এইটা গ্রোথ হয়েছে, এটা পাতা পুড়েছে। এবং এটা কেন পুড়েছে সেটা বলছি। এটা ভুলবশত আমার এক বালতির জল অন্য বালতিতে চলে যাওয়ার পর এই গাছটা খাওয়ার পড়ে গেছে, খাওয়ার বেশি পড়ে গেছে, তার জন্য এই পাতাটা জ্বলে, খাওয়ার বেশি পড়ার জন্য পাতাটা জ্বলে গেছে। এই দেখুন এই পাতা কিন্তু অন্য কোনো কারণে পাতা জ্বলে গেছে, সারের কারণে, রাসায়নিক সারের কারণে। এই পরিষ্কার করে দেখাচ্ছি, এটা রাসায়নিক সারের এফেক্ট। আমার বড় গাছের খাবার ছিল, সেই ছোট বালতিতে চলে গেছে, এটা চলে গেছে। এই গাছগুলোকে আপনারা কি করে বসিয়ে থেকে আমরা মাসে সপ্তাহে একদিন করে হিউমিক অ্যাসিড জল দেবেন, আর 12-61-0 সপ্তাহে দুদিন দেবেন। 12-61-0 হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম, আর 12-61-0 1 গ্রাম, 1 লিটার জলে 1 গ্রাম করে সপ্তাহে দুদিন খাওয়াবেন, শুধু জল খাওয়াবেন একটুখানি। টব যতক্ষণ না শুকাবে জল দেবেন না, কোনো জলই দেবেন না, খোলের জল টলের জল এখন কিচ্ছু দেবেন না, কিচ্ছু দেবেন না। এই গাছকেই দাঁড়িয়ে যাবে। এবার দেখুন আমি এটা খুলে দেখাচ্ছি, বুঝতে পারবেন তাহলে বুঝি। এই দেখুন এর শেকড় কিন্তু ভালো হয়নি, খুব বেশি ভালো হয়নি, যার জন্য উপর থেকে বোঝা যাবে, গাছের উপর দেখলেই বোঝা যাবে শেকড় কতটা ভালো হয়েছে। এইটা কিন্তু আপনাদের, আমার কাজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া, শিখিয়ে দেওয়া। আমার কাজ হচ্ছে আপনারা করে নিতে হবে আপনাকে। আমি আপনাকে বলে দেবো, খাবার বলে দেবো, আর দুমদম খাবার দিয়ে দেবেন, গাছ কম্পিটিশন লেভেলে হয়ে যাবে, এটা হবে না, জীবনে হবে না। আমি আপনাদের পথ দেখিয়ে দেবো, সেই পথ অনুসরণ করে যদি করতে পারেন তাহলে আপনাদের গাছকে আপনাকে শিখতে হবে, আপনাকেই করতে হবে, সবকিছু আপনাকে করতে হবে। এবার দেখুন, এবার একটা কথা বলি, এই টপটা খুলি, এর শেকড় দেখুন, এর শেকড় দেখুন কত সুন্দর কম্প্যাক্ট হয়েছে, এ ঝরেও পড়ছে না, তখন ঝরেও পড়ছে না। তাহলে এই উপর থেকেই বোঝা যাবে গাছ আমার কি জায়গায় এসছে, তখন আমি খাবারের ব্যাপার চিন্তাটা করব। এইবার এই টপটাকে আমি আর নিচু করে বসালাম। এবার দেখুন আমি কিন্তু এই অবধি দেখিয়ে দিচ্ছি, এই যে 1 থেকে 1.5 ইঞ্চি আমি কিন্তু মাটি ভরিয়ে দেবো। হ্যাঁ, এটা আমি রাখবো না, এটা ভালো হবে না, এই অবধি ভরে দেবো। তাহলে কি হবে, এখান থেকে শেকড় বেরোবে, তা নিচে শেকড় তো আছেই, তার সঙ্গে যখন এক্সট্রা শেকড় বেরোবে গাছ তখন খাওয়ার ক্ষমতাটা বেশি বেড়ে যাবে এবং গাছের গোড়ার গুঁড়িটা তখন মোটা হবে, সে মুড়ে গুঁড়ি দেখেছি। এবার এই দেখুন আমি এই বসিয়ে দিলাম, আমি নিচু করে বসিয়ে দিলাম। এবার আমি কতটা বসাচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা 15 দিন 20 দিন পর কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও দেখিয়ে দেবো। আপনাদের চন্দ্রমল্লিকার ভিডিও আমি প্রচুর দেবো, একদম রেডি করে থাকবেন। এখন থেকে বসালেন, আগস্ট অফিসে বসাতে পারবেন, মানে ভালো গাছ করা যায় আগস্ট পরও বসানো যায়, কিন্তু ততটা আর ভালো হবে না। এবার দেখুন গাছটা কোথায় গেল, কিরকম বেটে হয়ে গেল। এবার এখান থেকে ডাল বেলে টপ ভর্তি হয়ে যাবে, গোল হয়ে যাবে। আবার নিচে দেখুন 1 ইঞ্চি ফাঁকাও আছে, এরকম ফাঁকাও আছে, গোড়াটা দেখা যাবে। এবার তো আমার পরিষ্কার করতে হবে। তাহলে আপনার গাছ কিন্তু এইভাবে বসাবেন, দেখে নিন, সুন্দর করে দেখে নিন। এটা গেল, এটা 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 টপ গেল, এটা টবের বসানো দেখালাম, ছোট বড় সবই দেখালাম। তাহলে আপনাদের কি করতে হবে, আপনার গাছের পজিশন অনুযায়ী গাছ করতে হবে, গাছে দেখাবে। এবার দেখুন এই পাতাটা জ্বলেছে, আমি এই গাছটা কিন্তু কিভাবে বসাবো, এবার খুলছি, খুলে বলতে বুঝতে হবে। এরকম শেকড় ভালো হয়নি, যেহেতু শেকড় ভালো হয়নি আমি দেখিয়ে দিচ্ছি, এখন শেকড় ভালো হয়নি, ঝরে পড়ে যাচ্ছে। শেকড় যদি ভালো হয়নি, এই গাছকে যখনই আমি খাবার দিয়েছি, কেমিক্যাল খাবারটা পড়েছে, তখনই কিন্তু পাতাটা এফেক্ট হয়ে গেছে। এবং দেখুন কচি শেকড় একটু ডিস্টার্ব হয়েছে, কচি শেকড় বেরোচ্ছে না। তাহলে আমাকে এইটা কিন্তু আমাকে একে শেকড়ে ট্রিটমেন্ট করতে হবে, একদম শেকড়ে ট্রিটমেন্ট করতে হবে, তবেই আমরা গাছটা থেকে যাবে। শেকড় বোঝা যায়, এই যে কচি শেকড়টা বেরোচ্ছে, দেখুন এই যে সাদা মতো এই যে ছাড়ছে, গাছটা ড্যামেজ হয়েছিল। আবার এই যেহেতু আমি হিউমিক অ্যাসিড আবার ব্যবহার করি দেখেই বুঝতে পেরেছি, তখন প্রয়োগ করছি, এই কচি কচি আবার শেকড় বেরোচ্ছে। এই নোখে দেখা দেখুন এই সাদা মতো, ছোট ছোট হয়তো ক্যামেরা কি যায় না, তবু চেষ্টা করছি এটা ধীরে ধীরে হয়, এরকম সাদা মতো বেরোচ্ছে। তাহলে আপনাকে কি করতে হবে, খাবারের চিন্তা করবেন পরে, খাবারের পরে পরে যারা প্রথম বসাচ্ছেন আমি পর পর বলে যাব, একবারে বলবো না, বললে আপনারা নিতে পারবেন না। আমি পর পর পরবর্তী পরের স্টেপে আমি প্রত্যেকে খাবার বলে যাব। এবার দেখুন এই টপটার মধ্যে তার খাবার আছে, এই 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 মাটির মধ্যে তো খাবার আমি তৈরি করে দিয়েছি। যদি আমি এইটাও করি, এখানের মধ্যে খাবার তৈরি করা দেওয়া আছে। তাহলে আমরা প্রত্যেক মাটির মধ্যে একটা খাবার আছে, সেই খাবারটা স্বাভাবিক খাবারটা খেয়ে উঠুক, তারপরে সে আস্তে আস্তে যাবে। আর একটা কথা যেটা হচ্ছে মাটি ঘাস এবং মাটির মিডিয়াতে সার খুব কম লাগে, সার খুব কম লাগে। আর ঘ্যাসের মিডিয়াতে সার লাগে, প্রায় প্রতিদিনই খাবার দিতে হয় ঘ্যাসের মিডিয়াতে, আমি দিই। এটা কিন্তু আর বলে চন্দ্রমল্লিকা কিন্তু বলে রাখছি, বিভিন্ন লোক বিভিন্ন মতে করে বিভিন্ন প্রকারে করে সাকসেস, প্রত্যেকে প্রত্যেকে জায়গায় তারা কিন্তু বিখ্যাত। আমি পরিষ্কার কথা বলি, যে বিভিন্ন লোক বিভিন্ন প্রকারের গাছ করেন, বিভিন্ন স্টাইলের গাছ করেন, বিভিন্ন সার দিয়ে গাছ করেন, একটা জিনিসের সঙ্গে একজনের সঙ্গে গুলিয়ে ফেলবেন না। আমি আমার মতো করি, তারা তারার মতো করে, তারা তারা করে সাকসেস, আমি আমার মতো করে সাকসেস। আমি যেটা করি সেটা আপনাদের বলে দিচ্ছি, এই হলো কথা। আর এইবার এই গাছটাকে কিন্তু আমি আর খাওয়া দেবো না, এটাকে আমি রিপোর্টিং করে দেবো 6 ইঞ্চিতে, কিন্তু একে আমি আর খাবার দেবো না। কেন? এই খাবার দিলে গাছটা নিতে পারবে না। তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোন গাছে খাবার দিতে হবে, কোন গাছে। এবার খাবার কি, এইবার ছোট গাছকে যখন খাওয়াবেন তখন গাছের পজিশন অনুযায়ী, যে গাছটা দেখালাম যে এই গাছটা শেকড় হয়েছে, রিপোর্টিং করেছি, এই কিন্তু রিপোর্টিং করার পর কিন্তু 15 দিন কোনো খাওয়া যাবে না। 15 দিন কি খাওয়া যাবে? এক হচ্ছে হিউমিক অ্যাসিড যাবে সপ্তাহে একদিন, আর সপ্তাহে দুদিন করে 12-61-0, 12-61-0, এইটা কিন্তু সপ্তাহে দুদিন করে যাবে। উপর থেকে একটা খাবার দিতে পারেন সপ্তাহে একদিন করে, সেটা 20-20-20 অথবা 19-19-19 সয়েল, মানে এটা ওয়াটার সলিউশন, এটাকে 1 লিটার জলে 2 গ্রাম করে স্প্রে করে দিতে পারেন গাছে, তাতে গাছ খুব চাঙ্গা হবে আর ভালো হবে। আর একটা তা মূলত গাছ করতে গেলে সব থেকে এসেন্সিয়াল বা খুব গুরুত্বপূর্ণ জল। জল হচ্ছে আপনি কতটা দেবেন আর কতটা আপনার টবে ধরে রাখার ক্ষমতা, সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। টবেতে জল থাকলে আর কোনো খাওয়া দেবেন না, জল দেবেন না যতক্ষণ না টব শুকনো হচ্ছে। আর যতক্ষণ না টব শুকনো হয়ে যাচ্ছে, মাটি শুকনো হচ্ছে, ততক্ষণ জল দেবেন না। এটাকে আপনাকে বুঝে নিতে হবে। আর একটা কথা, যারা কলের জলে চন্দ্রমল্লিকা করেন তাদের অতি অবশ্যই পাতায় দাগ আসবে। তারা কিন্তু মাস মানে সপ্তাহে একদিন থেকে দুদিন জলে পিএইচ লেভেল ঠিক করে আপনাকে জল দিতে হবে। পিএইচ লেভেলের ভিডিও দেওয়া আছে এবং কোন কোন জিনিস দিয়ে আপনি পিএইচ লেভেল ঠিক করবেন সেটা বলা আছে। একটা হচ্ছে অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড দিয়ে করতে পারেন, এক হচ্ছে ফটকিরি দিয়ে করতে পারেন, এক হচ্ছে ভিনিগার বা ভিনিগার অথবা লেবু দিয়ে আপনি জলের পিএইচটা ঠিক করতে পারেন। এটা কিন্তু এটা গেল। আর যাদের পিএইচ খুব বেশি আছে বা কম আছে তাদের জন্য বলা আছে যে আপনি কীভাবে সালফিউরিক অ্যাসিড দিয়ে আপনারা এই পিএইচটা ঠিক করে নিতে পারেন। পিএইচ লেভেলে জল যদি আপনি ঠিক মতো না দেন তাহলে কিন্তু গাছের খুব গ্রোথ হবে, গাছের পাতা কুঁকড়ে আসবে, পাতায় দাগ আসবে, পাতা লাল চেটে হয়ে যাবে, ছোট ছোট হয়ে যাবে। এই জন্য আমি যেমন আমার এই পাইপলাইন ফেলা আছে, আমি কিন্তু পুকুরের জল ব্যবহার করি, পুকুরের জল ব্যবহার করি। সেই পুকুরের জলে জলে খুব কাজ হয়। আর যাদের নেই তারা এক কাজ করবেন, বৃষ্টির জলকে ধরে রাখবেন। যে বৃষ্টি হয় যেখানে জলটা পড়ে বা বেরিয়ে যায় সেই জলটাকে ড্রামে ভর্তি করে রাখবেন। বৃষ্টির জলে কিন্তু গাছ খুব ভালো হয়। এই সপ্তাহে একদিন দুদিন যদি বৃষ্টির জল দিয়ে গাছকে চান করিয়ে দিয়ে ভিজিয়ে দেন, খুব ভালো লাগে। বৃষ্টির জলকে ধরে রাখুন, খুব কাজে লাগে গাছের ক্ষেত্রে, সিজন ফ্লাওয়ারের ক্ষেত্রে খুব কাজে লাগে বৃষ্টির জল। ঠিক আছে, এইটা বললাম, জল বললাম, গাছ বসানো বললাম, এই আপাতত বললাম। পরের ভিডিওতে আরো কি কি খাবার হয়, আরো কি কি খাবার দিয়ে আর গাছ ভালো করা যায়, তাহলে আমি বলে দেবো। এটা মনে রাখবেন, তাহলেই আপনাদের গাছ ভালো থাকবে। আমি সঙ্গে আছি। এখন আপনাদের একটু টাইমটা চেঞ্জ করেছি, আমাদের হেল্পলাইন নাম্বারটা যারা এখন 8টা থেকে 10টা করেছি, একটু খেয়াল রেখে করবেন। একটা কল একবারই করবেন, একটা ফোন থেকে আমি আপনাদের রিটার্ন দিয়ে দেবো, উত্তর দিয়ে দেবো, ফোন ধরবো, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ছবির দেখে উত্তর দিয়ে দেবো, এটা কিন্তু করবেন। ফোন আমাকে কল করবেন 9831880761, এটা করবেন। সঙ্গে এখনকার চন্দ্রমল্লিকা চারা আমি বিক্রি করছি, পাওয়া যাচ্ছে অনলাইন অফলাইন দুটোতেই। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন চন্দ্রমল্লিকা চারা। আর এইটা কিন্তু দুটোই পাবেন। এই মাসের শেষের থেকে জায়েন্ট পেয়ে যাবেন, যারা দূরের বন্ধুরার জন্য জায়েন্টও পেয়ে যাবেন, জন্য বলে দিলাম। আর যে কোনো জিনিস আপনারা করতে পারেন। কেউ যদি বলে আমার সিংডার লাগবে, আমি বলে দিচ্ছি সিংডারও আমার কাছে অ্যাভেলেবেল আছে, পাবেন। তৈরি করা মাটি, বিভিন্ন রকম মাটি পাওয়া যায় আমার কাছে, সেটাও যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। আমি তো বলে দিচ্ছি, আপনারা করে নিতে পারেন। যারা করতে পারছেন না তাদের জন্য বললাম, যদি প্রয়োজন হয় এটা হচ্ছে কিন্তু এসে নিতে হবে, আর এসে নিতে হবে। আর গাছগুলো অনলাইন অফলাইন দুটোই হয়। তাহলে আপনারা কিন্তু এটা কিন্তু বুঝে করুন, ভেবে করুন, দেখে করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে আছি আমি তমাল মাইতি। নমস্কার।